দুর্গা দুর্গা।
আসি।
হ্যাঁ, দুর্গা দুর্গা। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে এবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আজকে তো অম্বুবাচী কালকে ছেড়ে গেছে, কালকে মঙ্গলবার ছিল, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়নি, তা আজকে পুজো হবে। ঠাকুরমশাই আসবে পুজো করতে। মঙ্গলবার যেমন পুজো হয় সেরকমই পুজো হবে আর কি। তো আমার জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই আসার অপেক্ষা। চলো ঠাকুরমশাই আসলে তোমাদের সাথে দেখাবো, তখন পুজো দেখাবো। মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হচ্ছে।
প্রতি মঙ্গলবারই তো হয়।
হ্যাঁ, যেহেতু মঙ্গলবারে অম্বুবাচী ছিল তাই জন্য কাল হয়নি, কালকে রাত্রে ছেড়েছে তো।
নটা আটে ছেড়েছে।
হ্যাঁ,
মায়ের আবার পুজো পাঠ হচ্ছে।
আজকে বুধবার দিন হচ্ছে। সকালবেলায় দেখবি যখন পুজো টুজো হয়ে যায়, স্নানটা আর পুজোটা হয়ে গেলে যেন মনে হয় একটা বড় কাজ হয়ে গেল। তো যাই হোক, সকালবেলা আমার স্নানটা আর পুজোটা সব হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে চলে গেছে, ঠিক আছে। আর এখন হ্যাঁ টিফিন করলাম, টিফিন করেছি রুটি করে, রুটি খেয়েছি, রুটি কলা আর মিষ্টি। আজকে কোনো সবজি ছিল না, মানে বানানো ছিল না, সেই জন্য সবজি খাইনি। কলা দিয়ে রুটি দিয়ে আর একটা মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েই সোজা চলে এসেছি একদম মানে ফ্রিজের বাস্কেট নিয়ে, একেবারে কি আছে দেখি। তো ফ্রিজের বাস্কেটে দেখলাম যেটা আছে সেটা হচ্ছে ভেন্ডি আছে, পটল আছে, কুমড়ো আছে, হ্যাঁ আর নিম পাতা আছে, আর মাছ তো আছেই। তো সেই জন্য ভাবলাম যে নিম পাতাটা একটু আলু ভাতে দিয়ে করি। আর নিম পাতা জানো তো খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এখন নিম পাতাটা খেতেও ভীষণ ভালো লাগছে, কারণ কি ওই মুখটা এমনিতে আমার তো অনেকটা মানে দু চার দিন হয়ে গেছে, আমারটা ছাড়ো, আর মোটামুটি খেতে পাচ্ছি এখন। আর তোমাদের দাদাভাইয়ের এখন চলছে সেই পিরিয়ডটা, যেটা হচ্ছে কি যে খেতে পাচ্ছে না, কেমন কেমন লাগছে, খেতে ইচ্ছে করছে না, এরকম ব্যাপারটা চলছে আর কি। তো যাই হোক, তা নিম পাতাটা দিলে ও খুব খুশি হয়। নিম পাতা আলু ভাতে কিংবা নিম পাতা শুধু নিম পাতা ভাজাও খায়, আবার বেগুন দিয়েও খায়। হুম, শুধু খায় না কোনটা বলো তো, নিম পাতা দিয়ে যদি তুমি কোনো আলু বেগুন টেগুন বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করো, ঝোল মতন করো, সেটা কিছুতেই খাবে না। নিম পাতা ওই এই কটা মানে ইয়েই খাবে, নিম বেগুন নিম পাতা শুধু আর আলু ভাতে, এগুলোই খাবে। তো যাই হোক, আমি আলু ভাতে দিয়ে নিম পাতাটা করে দিই, ও খাবে আমিও খাবো। আর ভেন্ডি আলুর একটা তরকারি করি, আর মাছের ঝাল করি, ঠিক আছে। তো এগুলোই এখন আপাতত ঠিক করলাম যে এগুলোই করি। তো চলো কুটনোগুলো কুটে নিই, তারপরে রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলো আমরা খেতে বসে গেছি। এই যে নিম পাতা আলু ভাতে আমার দাদাভাই খাচ্ছে, আর এই যে মাছ, আর এখানে আছে ভেন্ডির তরকারি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। নিচে এত গরম, এত গরম, জাস্ট টেকা যাচ্ছে না, এত গরম নিচে। এরকম করে কতদিন যে চলবে জানি না। অথচ ছাদে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা ছাদে যেটা পাচ্ছি বাড়িতে সেটা ভাবাও যায় না, একদমই মানে কোনো হাওয়াই পাচ্ছি না। ওই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে নিয়ে একটু ছাদটায় ঘুরে আসি। কদিন তো ছাদটা ওঠাই হয়নি, তাই না? ছাদে কতদিন ওঠাই হয়নি। এগুলো এগুলো পুরো একদম মানে ঘামে এ হচ্ছে, কষ্ট হচ্ছে ঘামে। আকাশ পরিষ্কার, দেখেছো? একটুও মেঘ আছে, একটুও মেঘ নেই, পরিষ্কার আকাশ একেবারে। ওদিকটা তো পুরো হলুদ হয়ে আছে, পুরো হলুদ হয়ে আছে। আ কি হাওয়া, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে গ্রীষ্মের দুপুরে উঠেছি, আষাঢ় মাস বলে মনেই হচ্ছে না। মানে আষাঢ় মাসের যেটা বিকেল, যেখানে বৃষ্টির জন্যই ওপরে উঠতে পারবো না, সেখানে একটু হাওয়ার জন্যে ছাদে উঠতে হচ্ছে বৈশাখ মাসের মতো। আর মাথায় শ্যাম্পু করেছি তো আরও যেন বেশি গরম করছে। শ্যাম্পু করলে দেখবে বেশি গরম হয়, প্রচণ্ড গরম হয়। কদিন শ্যাম্পু করবো করবো করে করা হচ্ছিল না। অম্বুবাচী টম্বুবাচী করতে আছে কিনা জানি না তো, ওই জন্য আমি করিনি, কারণ যেটা জানি না সেটা ভেবে লাভ নেই। আকাশটা কি সুন্দর হয়েছে দেখো, কালারটা হলুদ এক, দেখেছো কালারটা দেখেছো? পুরো হলুদ হয়ে আছে, কি সুন্দর লাগছে। ওই দিকটাও তাই, দারুণ লাগছে কালারটা, কি সুন্দর লাগছে না? এইদিকে একরকম হলুদ আর এইদিকে আর এক রকম ডিপ হলুদ, দারুণ দেখতে লাগছে।
চলো, বৃষ্টির নামগন্ধ নেই। আর এই যে গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে দেখো, জল দিয়ে দিয়ে গাছগুলোকে বাঁচাতে হচ্ছে। বৃষ্টির জল তো পাচ্ছে না, তোলা জল দিয়ে দিয়ে হয় বলো, একটু বৃষ্টির জল তো লাগে, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। বৃষ্টির জল না হলে তো আমাদের হাতে নয় এটা, তাই না? বৃষ্টি না পড়লে তো আর কিছু করা যাবে না। এদিকের কালারটা দেখো একরকম, আর এদিকের কালারটা দেখো একরকম, কত রকমের কালার হয়ে গেছে। এদিকের আকাশটা এরকম, এদিকের আকাশটা এরকম, এদিকের আকাশটা এইরকম, আর এদিকের আকাশটা এইরকম। চারটে কালার দেখালাম তোমাদের আকাশের। চলো চলো, তোমাদের দাদাভাই আর সিরিয়াল দেখছে, ও এবার বেরিয়ে যাবে, আমি যাই সন্ধে দিতে হবে। বন্ধুরা যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, আর নেওয়া যাচ্ছে না, জাস্ট একেবারে সব সময় ঘেমে চান করে যাচ্ছি। তো আমাদের এখনই ডিনার হয়ে গেল, ডিনার করে তারপরে দাঁত ব্রাশ করে আর সব কিছু সেরে তারপরে মানে সে এবার ঢুকে পড়েছি ঘরের মধ্যে, আমরা ঘুমোবো এবার। অনেকটা রাত্রি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে মানে পরের দিন হয়ে গেছে এটা। কিন্তু আমি ইয়েটা তো ভিডিওটা শেষ করা হয়নি বলে আমি আবার সে ভিডিওটা ভাবলাম যে একটু গল্প টল্প করি তোমাদের সাথে, দিয়ে এটাকে শেষ করি ভিডিওটাকে। আর রুটিটা সন্ধেবেলাতেই করে নিয়েছিলাম, এখানে গার্ডারটা আছে দাও তো। সন্ধেবেলায় রুটি করে নিয়েছিলাম, ছানা কাটিয়ে রেখে দিয়েছিলাম, তরকারি তো ওবেলায় করা রাখা ছিল। তারপরে খেয়ে নিয়ে এই এখন খেলাম, মানে লাইভ লাইভে ছিলাম, লাইভ থেকে উঠে খেলাম, খেয়ে এখন। আর আমাদের কি বলতো, যতই রাত্রির হোক না কেন, রাত্রি একটা দেড়টা যদি বাজে, তা আমাদের দাঁত ব্রাশ না করে আমরা ঘুমোতে পারবো না, একদম দাঁত ব্রাশ না করে একদম ঘুমোতে পারবো না। আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যদি অনেক রাত্রে ঘরে ঢুকি, তা তা সত্ত্বেও দাঁত আমাদের ব্রাশ করতেই হবে, এটা একটা অভ্যেস আর কি। প্রচণ্ড নাহলে অস্বস্তি হয় দাঁত ব্রাশ না করলে। আর এই যে জামা কাপড় কাপড়গুলো এখনও পড়ে আছে, আজকে আর পাট করবো না, আজকে থাক, কালকে সকালে পাট করব, পাট করে রেখে দেবো। তো চলো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি।
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? পাশে থেকে সাপোর্ট করো। আর এক হাজার হতে আর বেশি দেরি নেই, কিন্তু এক হাজারটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওয়াচ টাইমটা। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে ওয়াচ টাইমটাও হয়ে যাবে, তাই না? তো চলো, তোমরা তোমার সবই তোমাদের হাতে, তোমরা চাইলে সব পারো। তো ঠিক আছে, তোমরা অবশ্যই পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করো। কালকে একটা নতুন ব্লগে ততক্ষণে তোমার সাথে দেখা হচ্ছে। চলো, গুড নাইট।